একটা দুইটা নয় গো, 90,000 শিশু জবাই করছে। কত হাজার? 90,000 শিশু জবাই করিয়া নীল নদের পানিটা লাল করে ফেলেছে। একমাত্র মুসা নবী যেন দুনিয়ার জমিনে না আসতে পারে রে, এই জন্য ফেরাউন 90,000 শিশুরে জবাই কইরা নীল নদের পানি বাসায়া দিছে। কিন্তু রাখে আল্লাহ মারে কে? কথা হয় না। ফেরাউন চায় যেন মুসা নবী পৃথিবীতে না আসে। আল্লাহ কয় আমার লগে মার্কেটিং করস, যেই ফেরাউনের জন্য 90,000 শিশু জবাই করছ, এই যে মুসার জন্য 90,000 শিশু জবাই করছ, এই মুসারে তোর ঘরের খাবার খাওয়াইয়া আমি আল্লাহ মুসারে লালন পালন করব। আল্লাহর খেলা। 90,000 শিশু জবাই করলো ফেরাউন না, একমাত্র মুসা নবীর জন্য। আল্লাহ কয় মুসারে আমি তোর ঘরের খাবার খাওয়াবো। তাই মুসা নবীরে ফেরাউনের গাড়ের সঙ্গে রাখিয়া দিছে। বিবি আসিয়া মুসা নবীরে উঠায়া নিয়া পাগল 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 হয়ে গেছে। কারণ পয়গাম্বরের চেহারা যে একবার দেখে পাগল হয়ে যায় রে। পয়গাম্বর মুসা কালিমুল্লাহ এই চেহারা দেখা বিবি আসিয়া পাগল হয়ে গেছে। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা আমার জিন্দিগিতে কোনোদিন আমি দেখি নাই। বাচ্চা লইয়া ফেরাউন্নার ঘরে গেছে। এ ফেরাউন, আমি এত সুন্দর বাচ্চা জিন্দিগিতে কোনোদিন দেখি নাই। তোমার তো চারটা পাঁচটা খালি মাইয়া, ছেলে তো একটা জন্ম দিতে পারছো না। এবার দেখো আমি একটা বাচ্চা নিয়ে আইছি। ফেরাউন্না ছায়া দেয় এত সুন্দর ফুটফুটে, বয়স হলো 3 মাস। ওই গণকে তার আগেই জানায়া দিছে মুসার বয়স বর্তমানে 3 মাস। কথা বুঝতেছে? গণকে আগেই জানায়া দিছে মুসার বয়স বর্তমানে 3 মাস। বাচ্চার বয়স এটারও 3 মাস। ফেরাউন খাম সারছে, আসিয়া তাড়াতাড়ি তরবারি দে, এটাই মুসা। ফেরাউন চিনা লাইছে। আমার কথা বুঝুন না আপনারা? ফেরাউন চিনচিনি? ফেরাউন চিনতে পেরেছে। আসিয়া গো, এটাই হলো মুসা, যেই মুসার জন্য 90,000 শিশু মারছি। দে আসিয়া তরবারি দে, আর দেরি করবো না, মুসারে আমি মারতে হবে। কিন্তু দেখবেন যত বড় লোক তত বউয়ের কাছে দুর্বল।
আল্লাহর নবী যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, সাহাবায়ে কেরামরা কান্না শুরু করলো। হযরত উমর তরবারিটা হাতে লইয়া মদিনার অলিতে গলিতে তরবারি নিয়ে লড়াই আর বলে, যে বলে আল্লাহর পয়গম্বর দুনিয়াতে একটারও মাথার মধ্যে কল্লা রাখবো না, বডির মধ্যে মাথা রাখবো না, কেউ বলতে পারবি না নবী নাই, নবী নাই। এইভাবে যখন উমর পাগলামি করা শুরু করছে, সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিল। হযরত আবু বকর, হযরত আবু বকর, হযরত আবু বকর সেদিন একটা ভূমিকা রাখলেন। উমরের কাছে গিয়া বললেন, উমর রে, এ উমর, পাগলামি করিস না, পাগলামি করিস না, আমার পয়গম্বর দুনিয়ার থেকে বিদায় হইয়া রফিকে আলার কাছে চলে গেছে। এই দুনিয়ার থেকে আল্লাহর কাছে যাওয়াটা তো নবীর জন্য সুসংবাদ। হযরত আবু বকর নেতৃত্ব দেওয়ার পরে সাহাবায়ে কেরাম যখন একটু হযরত আবু বকরের দিকে তাকাইয়া ঠান্ডা হয়ে গেল। সেদিন আবু বকর ভিতরে ভিতরে জ্বলা শুরু হয়ে গেল। একটা পর্যায়ে আবু বকর বলতে লাগলো, নবী দুনিয়ার থেকে বিদায় হয়েছে, এই জন্য আমার ব্যথা লাগে না, কারণ আল্লাহর কাছে নবী চলে গেছে, তার বন্ধুর কাছে বন্ধু গেছে, কষ্ট লাগে গো, আর কোনোদিন শুনবো না, আর কোনোদিন নবী বলবে না আমার কাছে এই মুহূর্তে জিব্রাইল আসছিল, আমার কাছে এই মুহূর্তে আয়াতটা নিয়ে আসছে জিব্রাইল, জিব্রাইল আমার কাছে এটা বলছে, জিব্রাইল আমার কাছে ওইটা বলছে, আর কোনোদিন বলবে না, আর কোনোদিন বলবে না। এই ব্যথায় ব্যতীত হইয়া আমি কান্দি। হযরত আবু বকর কাঁদতে কাঁদতে একটা পর্যায়ে যেদিন নবীকে বিদায় করার পর আবু বকর 2টা বছর দেশ শাসন করলো, ইতিহাস পড়ে দেখলাম আবু বকর কোনোদিন আর মুখ দিয়া হাসি দেয় নাই। এরে আশিকে রাসূল, আজকে কেমনে গো ঢোল বাজনা লইয়া তোমরা নবীর আগমনে লাফাও? এই দিন না আমার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আম্মা জান ফাতেমা, নবীর মেয়ে ফাতেমা 6 মাস পর্যন্ত কোনোদিন বিছনার থেকে উঠে নাই। নবীর ব্যথায় ব্যথিত হইয়া হযরত আবু বকর কোনোদিন হাসে নাই, সাহাবায়ে কেরাম হাসল না। কি এত ব্যথা পাইছে, চক্ষু দিয়া পানি আসে না, চোখের পানি গুলো।